হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে শেয়ার করব কাতল মাছের মাথার রেসিপি। আমি কাতল মাছের মাথা নিয়েছি, বড় একটা মাথা। তারপরে আমি পুঁই বিচি দিয়ে রান্না করব। পুঁই বিচি নিয়েছি, আলু, কাঁকরোল আর মিষ্টি কুমড়া। সবজিগুলি দিব, আর সাথে তো থাকবেই পুঁই বিচি। পুঁই বিচিগুলি কিন্তু অনেক ভালো, খুবই মানে মোটাগুলি না, চিকনগুলি, এগুলি কিন্তু অনেক টেস্ট হয় খেতে। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন আমি মাথাগুলি ভেজে নিব, খুব ভালো করে ভেজে নিব মাথাগুলি, যেন কাঁচা গন্ধটা না যায়। লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, তারপর এখন ভেজে নিব ভালো করে। কাতল মাছের মাথা আপনারা কে কীভাবে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে অবশ্যই খুশি হব জানালে। আমি অনেক রকম রান্না করি কাতল মাছের মাথা। আমি মুগ ডাল দিয়েও রান্না করি, তারপরে সবজি দিয়েও রান্না করি, তারপরে আসলে মাথাটা না অনেকভাবে খাওয়া যায় কাতল মাছের মাথা। আর কাতল মাছের মাথা তো খুবই টেস্ট হয় খেতে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ রসুনের পেস্ট দিলাম, তারপরে তেজপাতা দিয়েছি, তারপরে আদা পেস্ট, তারপরে মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। তারপরে সবজিগুলি অ্যাড করে দিব। সবজিগুলি দিয়ে আরও কিছুক্ষণ ধরে কষাবো, ভালো করে কষাতে হবে। লবণ অ্যাড করে দিলাম, ভালো করে কষাতে হবে সবজিগুলি। তারপরে আবার পুঁই বিচি দিয়ে দিলাম। পুঁই বিচিগুলি দিয়ে আবার আরও ভালো মতো কষাবো, নাড়িয়ে নিব, তারপরে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে, যেন সবজি তারপরে পুঁই বিচিগুলি ভালো মতো মিক্স হয়ে যায়। ঢাকনা দিয়ে একটু কষাতে কষাতে ঢাকনা দিয়ে দিয়েছি, আবার কষাবো, আবার ঢাকনা দিয়ে দিব। তারপরে অ্যাড করে দিব যখন এই সবজিগুলি একটু সেদ্ধ হয়ে আসবে, বেশি না, হালকা একটু কষানো শেষ হয়ে যাবে, তখন আমি মিষ্টি কুমড়াগুলো অ্যাড করবো। আগে মিষ্টি কুমড়া দিলে কিন্তু গলে যায়, তার জন্য শেষে ইউজ করতে হবে। তারপরে মাথাটাও অ্যাড করে দিলাম, ভাজা মাথাগুলি। তারপরে পানি দিয়ে দিলাম। এখন আমি সবজিগুলোকে ভালো মতো সিদ্ধ করে নিব। তারপর আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দিলে টেস্ট হয়। আমি সবসময় আসলে ভাজা জিরা গুঁড়াটা ইউজ করি, কাঁচা জিরা আমি দিই না। বেশিরভাগ আমি শেষের দিকে ভাজা জিরা গুঁড়াটা ইউজ করে থাকি, টেস্ট হয় ঝোলটা খেতে। যে কোনো মাছের ঝোল, যে কোনো তরকারিতে আসলে ভাজা জিরা গুঁড়োটা খুবই ভালো লাগে খেতে। প্রায় হয়ে গেছে, এই যে দেখুন বন্ধুরা, রান্না শেষ। খুবই খেতে মজা হয়েছে। নতুন কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।